একবারে কম রেঞ্জের মধ্যে সবচাইতে ভালো মাল আমাদের। যারা কাথান, ইন্ডিয়ান কাথান পাচ্ছেন না, কোত্থেকে কালেকশন করবেন, তাদেরকে আমি বলবো এসটেক্স ইনসাফে আসেন। একবারে নিউ কালেকশন। এটা আপনার কালার হবে ছয়টা, জামার নিচে একটা গর্জিয়াস প্যানেল করা থাকবে, গলাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির সাথে আমাদের এই মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন। আশা করি আল্লাহর রহমতে আপনাদের ব্যবসাটা লাভবান হবে। একবারে আপডেট, গলাটা অনেক গর্জিয়াস, মেটালিক প্লাস সিকুয়েন্স দিয়ে গর্জিয়াস করে কাজ করা।
আর কালার গ্যারান্টি হবে তো আপনাদের?
Hundred percent colour guarantee. এসটেক্স ইনসাফ মানে আপনার মালের জগতের সবচেয়ে আমাদের এ টু জেড একবারে সুতা থেকে তৈরি করে নিয়ে আমাদের কোম্পানি অ্যাকুরেট থ্রি পিস জগতের প্রথম ধাপ থেকে একে শেষ ধাপ পর্যন্ত সব কিছুই আমাদের। আমাদের ডাইং, প্রিন্টিং, সুতা সব আমাদের। আমাদের প্রত্যেকটা মালের কালারই চমৎকারভাবে চারটা, পাঁচটা বা ছয়টা করে কালার হবে। ইন্ডিয়ানের আমাদের ছয়টা করে কালার হবে, আর বুটিক্সের আমাদের এরকম চারটা করে কালার হবে। এই যে বুটিক্স মালের এরকম চারটা করে আমাদের চারটা করে কালার হবে। আর আমাদের ইন্ডিয়ান মালের সাথে প্রত্যেকটা মালের সাথে এরকম একটা করে বই থাকবে। প্রত্যেকটা মালেরই আপনারা বই পাবেন। রাখি ফ্যাশনের এরকমের চমৎকার চমৎকার ইন্ডিয়ান কালেকশনের সাথে আপনারা বই পেয়ে যাবেন।
কাস্টমারকে দিয়ে দিবেন বই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা কাস্টমারের একটা সেটের সাথে একটা করে বই দিয়ে দেবো। ইন্ডিয়ান আমাদের আপডেট নতুন মাল যেগুলো আসছে প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের শোরুমে নতুন নতুন কালেকশন চলে আসছে ভাই,
জি, আমাদের এই শোরুমে এখন ঈদ কালেকশন আপডেট শুরু হয়ে যাচ্ছে। দুই হাজার চব্বিশে সামনে কি ঈদ রেখে আমাদের হ্যাশট্যাগ ইনসাফ একবারে নিত্য নতুনের সব ধরনের আপডেট কালেকশন নিয়ে আমাদের এখন থেকে শুরু হয়ে যাচ্ছে ঈদের কালেকশন।
কি কি দেখাবেন ভাই আজকে?
তো ফার্স্টে আমি আমাদের হ্যাশট্যাগ ইনসাফের নতুন একটি প্রোডাক্ট, যেটা আমাদের ইনসাফ গোল্ড, একবারে লোয়ারেস্ট থেকে শুরু। অনেক আপু বা ভাইয়ারা আছেন যারা কম দামের মধ্যে ভালো মাল চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে হ্যাশট্যাগ ইনসাফ ফেব্রিক্সের এই লোয়ারেস্টের যে মালটা আছে আমাদের কম রেঞ্জের, এটা নিতে পারেন। এটা খুবই কম রেঞ্জের মধ্যে মালটা অনেক ভালো। এগুলো অনেকগুলো ডিজাইন আমাদের আসে, আমাদের নিজস্ব প্রোডাক্টের। এটা ইনসাফ গোল্ড নামে আমাদের পরিচিত, প্রাইসটা একদম কম। তো এর মধ্যে অবশ্যই আমাদের শোরুমটা হচ্ছে নরসিংদী বাবুরহাট এসটেক্স ইনসাফ শোরুম নামে পরিচিত।
ভাই শুরুতে দোকানের ঠিকানাটা বলে দেন।
প্রবেশ মুখে আমাদের এই শোরুমটা, আমাদের অনেকগুলো শোরুম, তার মধ্যে এটা আমাদের একটা নতুন শোরুম। তো এই শোরুমে আসলে আপনারা যে ইনসাফ গোল্ডের মধ্যে আমাদের এই গোলগুলো, এই মালগুলো পেয়ে যাবেন। এগুলা চারটা করে কালার হয়, আর এই চারটা করে নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবেন আমাদের থেকে। তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান নতুন আপডেট মাল, একবারে নিউ কালেকশন। এটা আপনার কালার হবে ছয়টা, জামার নিচে একটা গর্জিয়াস প্যানেল করা থাকবে, গলাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, পুরা ফুললি ফুল গর্জিয়াস। যারা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন একবারে খুব সুন্দর চমৎকার এই ড্রেস। এই যে সালোয়ারটা পুরো গর্জিয়াস সালোয়ারটা কাজ করা হবে, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সাইজ।
সবগুলো ফ্রি সাইজের হবে? হ্যাঁ,
আর ওড়নাটা অনেক চমৎকার, একবারে ফুল গর্জিয়াস ওড়না, কাটার সাইড কাট আউট করা আছে, গর্জিয়াস, একবারে যে কোনো পার্টি ড্রেসের জন্য পারফেক্ট।
কাটওয়ার্ক করা আছে, পারফেক্ট।
তো এরকম এটা হচ্ছে আমাদের কাথান জর্জেটের মধ্যে কাথান একটি ড্রেস, যারা কাথান, ইন্ডিয়ান কাথান পাচ্ছেন না, কোত্থেকে কালেকশন করবেন, তাদেরকে আমি বলবো এসটেক্স ইনসাফে আসেন। আমাদের এই শোরুমে একবারে অরিজিনাল ইন্ডিয়ান মাল।
এটা তো অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ?
এটা স্লিপারের অংশটা, এটা হবে স্লিপারের অংশটা। আর সেলারটা এটা গর্জিয়াস কাজ করা হবে। এটা সেলারটা আমাদের এখন সব মালেরই সেলারে কাজ করা, কারণ অনেক আপুরা সেলারে কাজ করা মালগুলো খুব পছন্দ করেন। একবারে নিউ মডেলের মধ্যে এই যে আপনার সেলারগুলো একদম ফ্রি সাইজ, একবারে গর্জিয়াস, ওড়নাগুলো একবারে গর্জিয়াসের মধ্যে হবে। চমৎকার সব কালেকশন যারা করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা এসটেক্স ইনসাফে আসেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোনে কন্ট্যাক্ট করে আমাদের থেকে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নিতে পারবেন।
কুরিয়ার ট্রান্সপোর্টে, হ্যাঁ?
হ্যাঁ, কুরিয়ার বা ট্রান্সপোর্টে আমরা দিয়ে দিব আপনাদের মাল।
কন্ডিশনে তো দেওয়া সম্ভব, হ্যাঁ?
জি, কন্ডিশনে দেওয়া সম্ভব, তবে একটা বিল করলে আপনার দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে আমাদের। দুই থেকে হ্যাঁ হ্যাঁ দুই হাজার দুই থেকে পাঁচ হাজার টাকা
অ্যাডভান্স করতে হবে। সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে কন্ডিশনে?
আমাদের সর্বনিম্ন দশ পনেরো হাজার টাকা, না এর নিচে তো আর করে না, দশ পনেরো হাজার টাকা মাল হলে আমরা দিয়ে দিব।
আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্টটা কত থেকে শুরু হচ্ছে আপনাদের?
ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের নয়শো নব্বই টাকা থেকে শুরু, নয়শো নব্বই টাকা থেকে ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের শুরু।
নয়শো নব্বই টাকা,
জি জি, নয়শো নব্বই টাকা থেকে শুরু
নয়শো নব্বই টাকা থেকে ইন্ডিয়ান প্রোডাক্ট।
শুরু করে নিয়ে আমাদের সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত আমাদের ইন্ডিয়ান ড্রেস আছে।
আচ্ছা
তো অবশ্যই আমি বলবো যারা আমাদের এই ড্রেসগুলো ভালো লাগে, যাদের কাছে এই সমস্ত নিউ কালেকশনের ড্রেস ভালো লাগতেছে, সামনে কাজ করা পিছনে কাজ করা গর্জিয়াস, তারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন।
আচ্ছা, স্ক্রিন প্রাইসটা কিভাবে জানবে আপনাদের কাছ থেকে?
আশা করি আপনাদের ব্যবসায় লাভবান। আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে বলে দেবো। আমাদের সব নিউ কালেকশনের সব আপডেট মাল যারা পেতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, আশা করি ইনশাল্লাহ। আর যারা আসতে পারছেন না, অনলাইনে নিতে চাচ্ছেন, তাদেরকে আমরা ড্রেস দিয়ে দিব। তবে আমাদের থেকে সেট সেট নিতে হবে, যারা সেট নেবেন তারা আমাদের সাথে ফোন দিবেন। ইন্ডিয়ান ড্রেসের আমাদের কালার হয় ছয়টা, পাঁচটা, চারটা, এরকম চারটা করে কালার হয়। ব্ল্যাক কালারের এই ড্রেসটা খুবই চমৎকার, একবার আপডেট মাল।
আচ্ছা, সেট সেট নিতে হবে, হ্যাঁ?
জি, আমাদের সেট সেট নিতে হবে, আমরা খুচরা সেল করি না, যেহেতু আমরা আমাদের সেট সেট প্রত্যেকটা মালের ছয়টা করে মাল কালার ছয়টা করে নিতে হবে।
ছয়টা করে নিতে হবে।
জি জি, ছয়টা করে নিতে হবে।
এটা তো ইন্ডিয়ান,
জি, এটা ইন্ডিয়ান, একবারে কম রেঞ্জের মধ্যে সবচাইতে ভালো মাল আমাদের। ওড়নাটা হবে গর্জিয়াস,
সম্পূর্ণ নামাজিও না হবে তো, হ্যাঁ?
সম্পূর্ণ নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি সুতি মুসলিম কটন। আর আমাদের যে মালের অনেক কোয়ালিটি, জাস্ট আপনি একটু খেয়াল করেন আমার বাম ডান পাশে যে আমাদের ব্ল্যাকবোর্ডটা আছে, এটার মধ্যে দেখেন আপনি দেওয়া আছে অনেকগুলো ড্রেসের কোয়ালিটির মাল। আসলে আমাদের সব ধরনের যারা ব্যতিক্রম ধরনের আপডেট মাল কালেকশন করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মালগুলা নিতে পারেন। এটা প্রিন্টের মধ্যে অর্গানজা, অর্গেন্ডির মধ্যে, এটা প্রিন্টের মধ্যে, এটা অর্গেন্ডি খাদি মাল বলি আমরা এটা। তো এটা আপনারা প্রতি সপ্তাহে অনেকগুলো করে ডিজাইন আসে আমাদের, জাস্ট একটা ডিজাইন আমি জাস্ট দেখানোর চেষ্টা করতেছি। এটা খুবই চমৎকার একটি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি.
আর কালার গ্যারান্টি হবে তো আপনাদের?
এসটেক্স ইনসাফ মানে আপনার মালের জগতের সবচেয়ে আমাদের এ টু জেড একবারে সুতা থেকে তৈরি করে নিয়ে আমাদের কোম্পানি অ্যাকুরেট থ্রি পিস জগতের প্রথম ধাপ থেকে একে শেষ ধাপ পর্যন্ত সব কিছুই আমাদের, আমাদের ডাইং, প্রিন্টিং, সুতা সব আমাদের।
মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের কি সিস্টেম আপনাদের?
জি, এক বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে মাল এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ,
জি জি জি। তো এটা হচ্ছে আমাদের আরি কাজের মধ্যে খুবই সুন্দর ফুল বডি আরি কাজ করা হবে, প্লাস আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে।
গর্জিয়াস কাজের মধ্যে।
হ্যাঁ, খুব গর্জিয়াস, খুবই চমৎকার। এই ধরনের মাল আপনারা অন্য কোথাও পাবেন না, শুধু একমাত্র অ্যাসটেক্স ইনসাফে এই সমস্ত মাল কালেকশন করা সম্ভব। আর সারা বাংলাদেশের মধ্যে অ্যাসটেক্স ইনসাফ বুটিক্স থ্রি পিস ইন্ডিয়ান পাকিস্তানি কোয়ালিটির মধ্যে নাম্বার ওয়ান। তো আশা করি আপনারা এই ধরনের অ্যাসটেক্সের এই সমস্ত পণ্য নিয়ে ব্যবসা করে অবশ্যই আল্লাহর রহমতে লাভবান হবেন। প্রত্যেকটা ড্রেস ভাই, এক একটা ড্রেসের কালার, এক একটা ড্রেসের কোয়ালিটি আর ডিজাইন খুবই চমৎকার।
আপনাদের প্রাইসটা কত থেকে শুরু হচ্ছে?
আমাদের প্রাইসটা শুরু হচ্ছে চারশো ষাট টাকা থেকে ভাইয়া, চারশো ষাট থেকে শুরু আমাদের ড্রেসের কোয়ালিটি চারশো ষাট থেকে শুরু।
চারশো ষাট টাকা।
তো এবার ঈদে আমাদের সব নতুন কালেকশন অ্যাসটেক্স ইনসাফের শুরু হয়ে গেছে, আসা শুরু হয়ে গেছে। বুটিক্সের জগতে অ্যাসটেক্স নাম্বার ওয়ান সারা বাংলাদেশে। এই যে বুটিক্স আমাদের একবারে নিউ আপডেট কালেকশন, বুটিক্স মালগুলো আমাদের চমৎকার। বুটিক্স মাল আমাদের পাঁচশো নব্বই টাকা থেকে শুরু হয়। ওড়নাগুলো অনেক গর্জিয়াস। যারা বুটিক্স মালে একমাত্র অ্যাসটেক্স ইনসাফ হয়ে আসলে আপনারা এই ধরনের গর্জিয়াস ওড়নার কালেকশনগুলো করতে পারবেন। পুরা পাঁচ হাত নামাজ ওড়না ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। বুটিক্সের জন্য অ্যাসটেক্স কিন্তু নাম্বার ওয়ান। এই যে ভাই চমৎকার লাইট কালার, একবারে হোয়াইট কালারের মধ্যে একবারে নিউ আপডেট মাল, hundred percent colour guarantee, hundred percent. আমি এগুলো সব নিজস্ব প্রোডাক্ট আমাদের।
অ্যাসটেক্সের নিজস্ব প্রোডাক্ট এগুলো, হ্যাঁ,
আর ব্যতিক্রম এই ড্রেসগুলো কপিও আপনারা অন্য কোথাও পাবেন না। ঈদ উপলক্ষে একবারে নতুন মাল অ্যাসটেক্সের।
আর ব্র্যান্ডিং করা থাকবে আপনাদের এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা মালের আমাদের এরকম যে আমাদের প্রত্যেকটা মালে আপনি একটু জুম করে দেখতে পারেন, আমাদের প্রত্যেকটা মালে আমাদের এরকম অ্যাসটেক্স ইনসাফ কাপড় উপরে লোগো থাকবে, অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের এরকম লোগো দেওয়া থাকবে।
আচ্ছা, কোম্পানির ব্র্যান্ডিং করা থাকবে।
জি জি।
আচ্ছা,
আর সব মালে আমরা দিতে পারি না, কিছু আমাদের মাল আছে এগুলোতে আমরা লাগাই না অবশ্য, কিন্তু সেগুলো আমাদের মাল, এগুলো ক্যাটালগে থাকবে। বা স্ক্রিন করলে আপনার ক্যাটালগে স্ক্রিন দেওয়া থাকে, স্ক্রিন করলে আপনার ঠিকানাটা পেয়ে যাবেন এগুলোতে। তো আমি আবারও আমাদের এই অ্যাসটেক্স ইনসাফের লোকেশনটা বলতেছি, এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট এক নং ব্রিজে অ্যাসটেক্স ডিজাইন নামে আমাদের এই শোরুমটা পরিচিত। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আসলে মন মতো অনেক ড্রেস কালেকশন করতে পারবেন। আর যারা আমাদের এই ড্রেসগুলো ভালো লাগতেছে তারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে মালগুলো নিতে পারেন। বুটিক্সের বিখ্যাত নাম্বার ওয়ান অ্যাসটেক্স ইনসাফ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির সাথে আমাদের এই মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন। আশা করি আল্লাহর রহমতে আপনাদের ব্যবসাটা লাভবান হবে। এই ধরনের আপডেট একবারে নিউ কালেকশনের মালগুলো যারা চাচ্ছেন কালেক্ট করতে, তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা অ্যাসটেক্স ইনসাফের মাল কালেকশন করেন। আমাদের কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। হ্যাঁ,
আর আমাদের কোম্পানির এমডি যারা আছে তারা প্রত্যেকটা রেট আপনাদের হাতের নাগালে একবারে সীমিত রেটে বাজারজাত করতেছে। আসলে রেটটা বললে এখনই আমার সব মাল সেল হয়ে যাবে, কিন্তু রেটটা আমি বলতে পারতেছি না, কারণ যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের সমস্যা হবে, কারণ তারা রেটটা জেনে যাবে।
মানে পাইকারি ব্যবসার সমস্যা
আর রেটটা জেনে গেলে তো আপনারা ব্যবসা এক দুশো টাকা করতে পারবেন না।
তো সেই প্রেক্ষিতে আমি রেটটা দিতে পারছি না, জাস্ট আইডিয়া দিচ্ছি। পাঁচশো নব্বই পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আমাদের এই ড্রেসগুলো শুরু হয়। তো এর ভিতরে হাজার টাকার ভিতরে আমাদের এই ড্রেসের প্রাইসগুলো থাকে।
আচ্ছা,
আশা করি প্রত্যেকটা ভাই বা আপু যারা এ ধরনের থ্রি পিসের এসটেক্স ইনসাফের মালগুলো কালেকশন করতে চাচ্ছেন, আমি আবারও বলবো আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা সবগুলো ফ্রি সাইজ। এবং গেটের অনেক জামা দেখবেন আপনারা বুটিক্সের, কিন্তু আপনার গের আসে না, আপুর একটু হেলদি হলে গের আসে না, কিন্তু অ্যান্ড এসটেক্স ইনসাফের প্রত্যেকটা কাপড়ই আপনার আল্লাহর রহমতে ফ্রি সাইজ, বডি একদম ফ্রি সাইজ, বডি একদম ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে,
এরকম বুটিক্সের মাল যারা নেবেন আপনি দেখেন, এই যে আমি দেখাইতেছি, এগুলো অনেক ছোট করে চাপিল করে কাটে বুটিক্স নামে। আর এসটেক্স ইনসাফ একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা প্রোডাক্ট একদম ফ্রি সাইজ। আর ওড়নাগুলো হবে অ্যাকুরেট আড়াই গজের পাঁচ হাত নামাজি ওড়না। প্রতিটা product hundred percent colour guarantee, আপনারা নির্ভয়ে বেচতে পারবেন। ওড়নাগুলো একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের ওড়না আমাদের এগুলা। তো এসটেক্সের অনেক পণ্য, আসলে কত পণ্য দেখাবো সব তার দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা পণ্য দেখানোর মানে দেখে আপনাদেরকে ধারণা দিতেছি। আমাদের ভিতরে অনেক মাল আছে, জাস্ট আমরা দুই একটা স্যাম্পল আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। একবারে আপডেট, গলাটা অনেক গর্জিয়াস, মেটালিক প্লাস সিকুয়েন্স দিয়ে গর্জিয়াস করে কাজ করা, প্যানেলে কাজ হবে, প্যানেলটা একটু গর্জিয়াস হবে।
প্যানেলেও কাজ হবে।
খুবই চমৎকার এই সমস্ত কালেকশনগুলো আপনারা যারা করতে চাচ্ছেন, hundred percent cotton, hundred percent cotton.
আর এগুলো তো সম্পূর্ণ কটন। হ্যাঁ,
আমাদের জর্জেটগুলো তো আছেই, ফোর পিস জর্জেট ইন্ডিয়ানের কোয়ালিটি অনেক ধরনের শব্দ আছে আমাদের। এটা আমি কটনের মধ্যে দেখাইতেছি আমাদের। তো আসলে ভাই প্রোডাক্ট তো অনেক, সপ্তাহ দেখানো সম্ভব না, জাস্ট আপনারা বেশি দেখতে চাচ্ছেন যারা, তারা আমাদেরকে ফোন দিবেন, আপনাদেরকে ছবি দিব, আপনারা নিতে পারবেন, বা আপনারা আমাদের শোরুম থেকে আসেও কালেক্ট করে নিতে পারবেন। তো আসলে অনেক প্রোডাক্ট তো আপনি দেখেন আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে আল্লাহর রহমতে। এই যে আমাদের ডিসপ্লে দেখেন, আমরা জাস্ট ডিসপ্লে অনেকগুলো ড্রেস দিছি, যেগুলো আমরা আসলে ভিডিওতে দেখাইতে পারতেছিলাম না। অনেক ড্রেস আছে, এগুলা সবগুলা ড্রেসই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাস্টমার সেল করতে পারবেন।
আচ্ছা, এই ধরনের নতুন নতুন কালেকশন হবে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের মাল আসছে আল্লাহর রহমতে। প্রতি সপ্তাহে এই প্রিন্টের যে এগুলা সবগুলো আপনার প্রতি সপ্তাহে আপনার দশ থেকে পনেরোটা করে প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিজাইন আসতেছে।
আচ্ছা, আপনারা তো মাদার হোলসেলার, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে কাস্টমার কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
জি জি, আমাদের থেকে কাস্টমার মাল নিয়ে সব ধরনের সুযোগ সুবিধা পাবে। যারা মাল নিতে চাচ্ছেন তারা কোনো মাল সেল না হলে আমরা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে চেঞ্জ করে দিতে পারবো, আর এক্সচেঞ্জের সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুবিধা আছে। আর কালার কিন্তু আপনারা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমাদের মাল সেল করতে পারবে।
আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট কি বাহিরে পাওয়া যাবে?
না, হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রোডাক্ট আমাদের শোরুম ছাড়া অন্য অন্য কোথাও আর পাবে না।